ভাই, জিলাপি ক টাকা কেজি?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এদিকে যে এটা কি মিষ্টি? এটা এটা ক টাকা কেজি?
কমলা মিষ্টি। দুইশো আশি।
আর এই যে এটা?
ওটাও দুইশো আশি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটি গ্রামীণ মেলাতে, ইসলামিক জালসা উপলক্ষে মেলার আয়োজন। আমাদের গ্রাম থেকে একটু দূরে, পাশের গ্রামে বলা চলে, পালশা গ্রামে আজ বাৎসরিক ইসলামিক জালসা। সেই ইসলামিক জালসার মেলা দেখতে আমরা বের হয়েছি। ইতিমধ্যে আমরা রয়েছি সিংড়া কালীগঞ্জ রাস্তায়, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সাথেই থাকুন, আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমরা এখন চলে এসেছি সাতারবাড়িয়া বাজারে। সামনে যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটের রাস্তা ধরে এগিয়ে গেলেই পালশা গ্রাম। আজকে এই পালশা গ্রামের মেলাই আমরা দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছি মেলার একটা অংশ, মেলা কিন্তু আরেকটু দূরেই। আমরা মেলার শুরুতেই দেখতে পাচ্ছি একটা মাখামাখির দোকান। মেলাতে অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এই যে এইদিকে আমরা যাবো আজ। আমরা অলরেডি কিন্তু মেলা মেলাতে চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন মেলার প্রথম অংশ। আমরা আস্তে আস্তে মেলার ভিতরে যাব এবং দেখাতে থাকবো আজকের মেলার সুন্দর সুন্দর দৃশ্যগুলো। কাঠের দোকান দেখছি, কাঠের জিনিসপাতি। আসলে এই জিনিসগুলো না এখন গ্রামীণ মেলাতে দেখা যায় না, কিন্তু এই মেলাতে রয়েছে। অসাধারণ, এখানে একটা তৈরি করা হচ্ছে। ঠান্ডাকে উপেক্ষা না করে আইসক্রিম চলছে।
তিন ভাই ফুচকা চটপটি, অসাধারণ অসাধারণ। এখানে চলছে বাহারি মশলা দিয়ে পান। এই কি পান বস, এটা কি পান? গ্রামীণ মেলা মানেই আনন্দে আনন্দ চারিদিক আর কি, উৎসব মুখর পরিবেশ। দেখুন ছোট বাচ্চাদের আনাগোনাই বেশি দেখা যায়। দেখুন এই খেলনার জিনিসগুলোতে শুধু ছোট বাচ্চাদেরই আনাগোনা। এখানে চলছে আচার, এছাড়া পেয়ারা মাখানো, আনারস মাখানো সবকিছুই রয়েছে। মেলায় কেমন লাগছে বস? ভালো লাগছে? জোরে বলো। ঠিক আছে। দেখুন এই মরিচের নাম কি? ক্যাপসিকাম নাকি জানো না। আমার এই যে পাইনাপেলের একটা ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন। বড়ইয়ের আচার দেখছি, আসলে অসাধারণ। আমরা এখন এই যে ফলমূলের দোকানের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি মেলার ভিতরে। চারিদিকে ফলমূলের দোকান, অনেক লোকজন রয়েছে মেলাতে। দেখি আমরা এইদিকে মাখামাখির দোকান, অসাধারণ। আসলে গ্রামীণ মেলা আমাদের ঐতিহ্য, বছরে একটি দিনেই মেলা হয়ে থাকে। ইসলামিক জালসা উপলক্ষে মেলা আর কি। এখানে চলছে পেঁয়াজু ভাজা, অসাধারণ। এই যে দোকান। ভাই জিলাপি ক টাকা কেজি?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এদিকে যে এটা কি মিষ্টি? এটা এটা ক টাকা কেজি?
কমলা মিষ্টি দুইশো আশি।
আর এই যে এটা,
ওটাও দুইশো আশি।
আর ওই যে ওটা দেখছি, ওটা কি মিষ্টি?
ওটা জিলাপি ছানার, ওটা দুইশো চল্লিশ,
ওটা কয় টাকা? আর মানে এমনিতে যেগুলো?
ওটা দুইশো।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম শুনলাম। আসলে মেলাতে কেমন মিষ্টির দাম শুনতে পারলেন। আমরা আরো জিনিসের দাম শুনবো।
মামা দই কি করে কি এটা? দেখ দই কি করে? ও আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে? আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি এবং বের হতে হতে দেখাবো সুন্দর দৃশ্যগুলো। মেলা অনেকটাই ঘুরে দেখলাম আমরা, যদিও কিছু খাওয়া দাওয়া করবো সামনে। হরেক রকমের চানাচুর এখানে খাবো তো। রাফিদ ধরো। আমরা এখন এই যে একটু মাখামাখি নিলাম, যেটাকে গ্রামীণ ভাষায় অবধ ভাজাও বলে থাকে। যাই হোক, আমরা এখন খাবো সেটাই, চানাচুর মাখানো আর কি। দেখি রাফিদ একটু খায় দেখো কেমন হয়েছে। কেমন?
অনেক ভালো খাইছে।
আসলে অনেক ভালো হয়েছে। আমরা মেলাতে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, এখন মেলার বাইরে যাওয়ার চেষ্টা করছি। দেখা যাক সামনে এগিয়ে যাই।
হ্যাঁ, টেস্টটা আগের তুলনায় ভালো, কারণ আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, সেখানে ঝালমুড়িতে ঝাল ছিল, তো সেখানে ঝালের পরিমাণটা সীমাবদ্ধ, খেতে ভালো লাগতেছে এটা।
কম, যাক ভালো লাগছে, ওকে।
ভাই ডিজাইন করে পান রাখা হয়েছে দেখুন। মামা এগুলো কি করে?
বেশি তিরিশ বিশ টাকা পিস।
ও আচ্ছা,
খালি পিস, খালি পিস।
যাই হোক, আমরা মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম, এখন মেলার বাইরে চলে যাবো আমরা। এখানে একটু দেখি, দেখে দেখার পর মেলা চলে যাবো। আমরা আবারও মেলার শুরুতে চলে এসেছি আর কি। আমরা এখন এই যে এই রাস্তা ধরে বের হয়ে যাব, দেখে আর একটু এগিয়ে যাই। সুন্দর পরিবেশে মেলাটা দেখলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম।
আশা করি আপনাদের সবার ভালো লাগছে।
যাই হোক, তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।